নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকের আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুড়ি আর বেসন দিয়ে একটা টিফিন বানাবো। আর বিকালে কিন্তু খুব সুন্দর একটা টিফিন। চলুন তাহলে আমরা প্রথমে টিফিনটা বানানোর জন্য কী কী নিয়েছি আমরা দেখে নেব। এখানে আমি এক প্যাকেট ম্যাগি নিয়েছি, এখানে বিস্কুট গুঁড়ো নিয়েছি, বেসন নিয়েছি, হলুদ নিয়েছি, একটা ডিম নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি, মরিচ গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, মুড়ি নিয়েছি। এখানে কিছুটা সবজি কেটে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়েছি, এটা বিনস ছোট ছোট করে এরকম করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, ধনে পাতা কুচি, আদা একটু গ্রেট করে নিয়েছি পরিমাণ মতো। এখানে পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। বন্ধুরা, প্রথমে তাহলে বেসনটা গুলে নেব। এই বেসনটা আমি বাটিতে ঢেলে নেব। এই বাটিতে গোলা যাবে না। এখানে 150 গ্রাম বেসন আছে। আর এই বাটি মেপে আমি 3 বাটি মুড়ি নিয়েছি, আর এই বাটি 150 গ্রাম বেসন নিয়েছি। চিলি ফ্লেক্সটা বেসনের মধ্যে নিয়ে নেব, হলুদ নেব, ধনে পাতা কুচি নেব, লবণ নেব, বেসনটা গুলে নেব। এই দেখুন, বেসনটা আমি এরকম করে পাতলা করে গুলে নিয়েছি। এইবার আমি এই বেসনটা মুড়ির মধ্যে নিয়ে নেব। ভালো করে বেসন আর মুড়িটা একসঙ্গে করে মিশিয়ে নেব। মুড়ি আর বেসনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব।
বন্ধু, আমি এখন এসেছি। এইবারে আমার মা আর আমি, আমাদের দুই মাইপো সব গুছিয়ে নিয়ে উনুন পাড়ে এসে রান্না
আর এদিকে আমি জলটা দিয়ে দিয়েছি, ম্যাগিটা সিদ্ধ করে নেব।
বসিয়েছি। হ্যাঁ।
ম্যাগিটা এখন দিয়ে দেব, দেব লবণ অল্প করে একটু। ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেব। এখন এই সবজির মধ্যে এই যে সিদ্ধ করে রাখা ম্যাগিটা নিয়ে নেব, এই ডিমটা ভেঙে নেব।
আমি ডিম দিয়ে পুরটা বানাচ্ছি, আপনারা পারলে কিন্তু চিকেন দিয়ে পুরটা বানাতে পারেন। এখানে বিস্কুট গুঁড়ো নিয়েছি কিছুটা, বিস্কুট গুঁড়োটা নিয়ে নেব, মরিচ গুঁড়ো নেব। আর যদি বাচ্চাদের জন্য বানান আপনারা অল্প করে দেবেন, লঙ্কার পরিমাণটা বুঝে দেবেন। অল্প করে একটু লবণ নেব, যেহেতু মুড়িতেও লবণ আছে, নিজস্ব লবণ। মুড়ি যখন ভাজা হয় কিন্তু একটা লবণ দেওয়া। এবার আমি সব উপকরণগুলো মেখে নেব। বাবা, ওই যে ম্যাগি মশলার প্যাকেটটা কাটেন, এই যে কুলোর মধ্যে।
ও এই যে, এই যে।
এটা কেটে দেন এর মধ্যে। ম্যাগি মশলাটা নিয়ে নেব।
হ্যাঁ, তো নুনটা ওটা মশলা তো।
আর শীতের সময় কিন্তু সবজি সবার ঘরেই থাকে। আমি যে সবজি দিয়েছি এই সবজি দিয়ে যে বানাতে হবে তা কিছু না, আপনাদের পছন্দের মতো কিন্তু সবজি দিতে পারেন। এর মধ্যে বাঁধাকপি কুচি দিলেও কিন্তু ভালো লাগে, বা ছোট্ট ছোট্ট করে ব্রোকলিও নিতে পারেন। ভালো করে মেখে নিয়েছি, কিছু সময়ের জন্য এটাও ঢেকে রেখে দেবো। মুড়িটা 15 মিনিট হয়ে গেছে, ভিজিয়ে রেখেছিলাম বেসনের ব্যাটারে। এখন ঢাকাটা খুলে নেব। এই দেখুন কতটা শক্ত হয়ে গেছে, এই দেখুন ঠিকঠাক হয়েছে, কিন্তু আর জল লাগবে না, এটাই ঠিক আছে। আর মুড়িগুলোই দেখুন একদম কিন্তু ভিজে নরম হয়ে গেছে। আর এই টিফিনটা কিন্তু আমি মুড়ি দিয়ে বানাচ্ছি, আপনারা পারলে কিন্তু চিড়ে দিয়েও বানাতে পারে। ওদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, অল্প করে তেলও দিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আর এখানে এই যে ব্যাটারটা গুলে রেখেছিলাম মুড়ি আর বেসনের, এবার এই ব্যাটারটা এখন দিয়ে দেবো কড়ার মধ্যে।
ও।
এবার এই যে পুরটা নিয়েছি, এই পুরটা মাঝখানে দিয়ে দেব। আবার জাল দেবেন না, পুরটা মাঝখানে দিয়ে দিয়েছি। এবার উপর থেকে এই ব্যাটারটা দিয়ে দেবো।
পুরো নিচ পর্যন্ত আমি কভার করব না, এই পুর পর্যন্ত কভার করে দেব। সবটা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে দেব, দিয়ে এবার আমি হালকা আঁচ দিয়ে জাল দিয়ে নেব। ঢাকাটা খুলে নেব, নিয়ে এবার উল্টে দেব। 15 মিনিট আমি রেখেছিলাম। বাহ, কত সুন্দর হয়েছে।
ধারগুলো বেশি লাল হয়ে গেছে মা।
হ্যাঁ, কালারটাও খুব সুন্দর এসছে। এই দেখুন নিচেরটা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি নামিয়ে নেব থালায়। আবার একটু তেল দিয়েছিলাম, তেলটা একটুখানি এইভাবে ঘুরিয়ে নেব, কড়ার গায়ে ভালোভাবে লেগে যাবে।
এই হাতে লেগে যায়।
না, তা তো একটু লাগবে। এবার ঢাকাটা খুলে নেব, নিয়ে দেখব কেমন হয়েছে। বাহ, দেখি নিচের থেকে ছাড়ে কি। হ্যাঁ, বাহ, কত সুন্দরভাবে ছেড়ে গেছে।
বন্ধুরা এসো তোমরা, দেখো মা পিঠে করেছে, কাটতে বড় পিঠে করেছে, বড়
পিঠে করেছে, বাবা বলছে পিঠে করেছে নাকি।
কাটতে বড় পিঠে।
নামিয়ে নেবো এবার, হয়ে গেছে।
হ্যাঁ
এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ,
মুড়ি দিয়ে যে এত সুন্দর টিফিন বানানো যায়, না দেখলে কিন্তু বিশ্বাস করবেন না। এই দেখুন, দেখেই কিন্তু লোভ লাগছে। এখন ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপরে কাটবো, খুব গরম এখন। বন্ধুরা আমাদের রান্নাঘরে কিন্তু বড় অতিথি এসে গেছে আজকে। অনেক দিন পর ধরে পেয়েছি অতিথিকে, তাই তো আমার ছোট্ট দেওর।
I am a dancer.
ওরে বাবা, I am a dancer. এখন ঠান্ডা হয়ে গেছে, কাটবো। আমি কাটবো না পুষ্পন কাটবে আজকে? এই দেখুন কত সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে, আজের পুষ্পন কাটবে। ভালো করে ধরো, ভালো করে ধরো, যেমন করে কেক কাটা হয় ঠিক তেমন করে কাটো।
কাটা যাচ্ছে না।
হচ্ছে না, হচ্ছে না, আস্তে আস্তে আস্তে, এরকম করে এরকম করে কাটতে হবে, আস্তে আস্তে। হ্যাঁ, I am a dancer হেরে গেছে।
ধোয়া কি?
গরম তো।
ভেতরে এখন আগুন।
এই দেখুন কত সুন্দর হয়েছে। উপরটা কিন্তু মুচমুচে হয়েছে আর ভিতরটা নরম। এই দেখুন এখন কিন্তু ভাব উঠছে, ভিতরে খুব গরম।
কেকের মতন মনে হচ্ছে।
নাও পুষ্পেন, নাও
খেয়ে দেখ, সব সব করে গরম
বাবা নেন।
কি যে তৈরি হয়েছে কি
কি যে তৈরি হবে।
আমি এখন বলবো না, তুমি ভিডিওটা দেখবে তারপরে।
বন্ধু, আমার মা জলখাবার তৈরি করেছে, আমরা তো খেতে বসেছি। তাহলে তোমরা সবাই এসো আমাদের সাথে খেয়ে টেস্ট করে দেখো কেমন জলখাবারটা তৈরি হয়েছে।
পুষ্পেন কেমন লাগছে?
খুব ভালো,
এই যে হালকা ভাব উঠছে, গন্ধটাও কত সুন্দর আসছে।
খুব ভালো লাগছে এটা খেয়ে।
হ্যাঁ বন্ধু, আমার মা জলখাবার করেছে এরকম সুন্দর, আর মুড়ি টুড়িতে খেতে খুব আরাম লাগছে খেতে। তো পারলে তোমরা এইভাবে তৈরি করে খেও।
মুড়ি দিয়ে যে জলখাবারটা বানানো হয়েছে এখন কিন্তু বোঝাই যাচ্ছে না যে মুড়ি খাচ্ছি কি কী খাচ্ছি। খুব সুন্দর লেগেছে কিন্তু, আপনারা অবশ্যই একটাবার ট্রাই করবেন। আর আমাদের ঝালের পরিমাণটা একটু বেশি হয়েছে বলুন বাবা, আপনারা বাচ্চাটা যদি করে দেন ঝালটা একটু কম দেবেন। খুব দারুণ কিন্তু একটা টিফিন। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আমি যখন নতুন ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।